এই হত্যার সুষ্ঠু বিচার ব্যবস্থা করে দেবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে। আপনারা যে ফ্যাসিস্ট সরকার ছিল, তাদের বিভিন্ন স্তরে এখনো তাদের লোক রয়েছে, যারা দেশে অরাজকতা তৈরি করছে। আমি এই মানববন্ধনের পক্ষ থেকে, আমার গ্রামের পক্ষ থেকে এবং ব্যক্তিগত পক্ষ থেকে প্রশাসনকে আমি তীব্রভাবে বলতে চাই যে আপনারা সতর্ক হন, না হলে সেই দুষ্কৃতিকারীরা আমাদের সমাজে আবার। কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনারা অবগত আছেন, সমবেতভাবে সালাম জানাচ্ছি। আপনারা অবগত আছেন যে আমাদের ছোট ভাই আতিয়ার রহমানকে নির্মমভাবে হত্যা করেছে। আজকে তার হত্যার শৃঙ্খলা বাহিনী মনে হচ্ছে ওনারা মুখ থুবড়ে কোথাও পড়ে গেছে। আমরা এটা দেখতে চাইনি। আমরা অবিলম্বে আমাদের ভাইয়ের খুনিদের বিচারের দাবি করছি। আমরা আরো স্পষ্টভাবে বলতে চাই, যদি আইন শৃঙ্খলা বাহিনী